लगन, दिल में इश्क नबी की हो ऐसी लगन, रूह तड़पती रहे, दिल मचलता रहे। जिंदगी का मज़ा है कि हर सांस से, जिंदगी का मज़ा है कि हर सांस से या मोहम्मद मोहम्मद निकलता रहे, या मोहम्मद मोहम्मद निकलता रहे।
या मोहम्मद मोहम्मद मैं कहता रहा,
या मोहम्मद मोहम्मद मैं कहता रहा, या मोहम्मद यो की लड़ी बन गई। आयतों से मिलाता रहा आयतें, आयतों से मिलाता रहा आयतें, फिर जो देखा तो नाते नबी बन गई। दिल में इश्क नबी की हो ऐसी लगन, दिल में इश्क नबी की हो ऐसी लगन, रूह तड़पती रहे, दिल मचलता रहे, रूह तड़पती रहे के हर सांस से, जिंदगी का मज़ा है कि हर सांस से या मोहम्मद मोहम्मद निकलता रहे।
मोहम्मद है तुम्हारी तरह?
नहीं।
कहे तुम सूद वाले, कहे वो दूध वाला कहे तुम खाक वाले, कहे वो नूर वाला तुम अच्छे पानी में थूक दो तो पानी खराब हो जाए वो खरे पानी में थूक दे तो पानी मीठा हो जाए तुम अपने महबूब से मिलने जाओ तो मुलाकात कहलाए, वो अपने महबूब से मिलने जाए
है। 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 तो मेराज कहलाए। पत्ता पत्ता बूता बूता जिक्र खुदा में खोया, पत्ता पत्ता बूता बूता जिक्र खुदा में खोया, डाली डाली गूंजा गूंजा जिक्र खुदा में खोया, जिक्र खुदा में खोया, खोया खोया, पत्ता पत्ता बूता बूता जिक्र खुदा में खोया, पत्ता पत्ता बूता बूता जिक्र खुदा में खोया, पत्ता पत्ता बूता बूता जिक्र खुदा में खोया। रिम झिम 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 गिरती बारिश गीत सीखे गाए, गीत सीखे गाए, पत्ता पत्ता बूता बूता जिक्र खुदा में खोया, पत्ता पत्ता बूता बूता जिक्र खुदा में खोया।
ये ज़मीं जब न थी, ये जहाँ जब न था, चांद सूरज न थे, आसमां जब न था। ये ज़मीं जब न थी, ये जहाँ जब न था, चांद सूरज न थे, आसमां जब न था। हक भी किसी पर आया जब न था, राज़े हक भी किसी पर आया जब न था। जब न था कुछ यहाँ, जब न था कुछ यहाँ था, मगर तू ही तू। अल्लाहू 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 अल्लाहू। महबूबे खुदा তুমি নূরে মদিনা, महबूबे खुदा তুমি নূরে মদিনা, महबूबे खुदा তুমি নূরে মদিনা।
সবাই তোমারি নূরে সারা দুনিয়া উজালা,
তোমারি নূরে সারা দুনিয়া উজালা, তোমারি নূরে তুমি শান মদিনা, महबूबे खुदा তুমি নূরে মদিনা,
মাহবুবে খোদা
তুমি নূরে মদিনা।
মরুভূমি ধন্য হলো তোমারই উসিলায়, ইয়াসরিব নামটি পাল্টে গিয়ে হলো সোনার মদিনা।
মরুভূমি পাল্টে হলো তোমারই ওসিলায়, ইয়াসরিব নামটি পাল্টে গিয়ে হলো সোনার মদিনায়। মরুভূমি ধন্য হলো তোমারই ওসিলায়, ইয়াসরিব নামটি পাল্টে গিয়ে হলো সোনার মদিনায়।
তোমার নামে সারা দুনিয়া হলো যে দিওয়ানা,
তোমার নামে সারা দুনিয়া হলো যে দিওয়ানা, महबूबे खुदा তুমি নূরে মদিনা, महबूबे खुदा তুমি নূরে মদিনা, महबूबे खुदा তুমি নূরে মদিনা।
তোমার নামে গান গাহিতে মন আমার পাগল পারা, তোমায় দেখবো কেমন করে জুড়াবো মনের জ্বালা।
তোমার নামে গান গাইতে মন আমার পাগল পারা, তোমায় দেখবো কেমন করে জোড়াবো মনের জ্বালা। তোমার নামে গান গাইতে মন আমার পাগল পারা, তোমায় দেখবো কেমন করে জোড়াবো মনের জ্বালা।
ভাবি আমি নীরব কবে পাবো তোমার দেখা।
ভাবি আমি নীরবে কবে পাবো তোমার দেখা। মাহবুবে খোদা তুমি নূরে মদিনা, মাহবুবে খোদা তুমি নূরে মদিনা, মাহবুবে খোদা তুমি নূরে মদিনা।
তোমারি নূরে
সারা দুনিয়া উজালা তোমারি নূরে, সারা দুনিয়া উজালা। মাহবুবে খোদা তুমি নূরে মদিনা, মাহবুবে খোদা তুমি নূরে মদিনা। ও দে দে পাল তুলে দে,
ও মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। হতে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
ও দয়াল মুর্শিদ যার শাখা,
দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরো বেরোয় মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোয় মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরো বেরোয় মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোয় মদিনা।
ওই মদিনায় আছে আমার জানে মুহাম্মদ রাসূল,
সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল,
যদি করি ভুল, ওই মদিনায় আছেন আমার জান মোহাম্মদ রাসূল, ওই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার,
ভুলে ভরা
জীবন আমার কিছুই তো যায় আসে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। পাগল বলে রুকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা।
পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
ঘরখানা যার জমিদারি, পাই না তাহার হুকুমদারি।
সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জানি,
আমি পাই না তাহার দেখা,
পাই পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
তো সেই।
আসলে এখানে সমস্যাটা হচ্ছে আমাদের সাউন্ড সিস্টেমে কিছুটা সমস্যা হওয়ার কারণে আমাদের ব্যাক পেতে হচ্ছে অনেক, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।